যখন ইয়েস ছোট ছিল, তাদের বাড়িটা প্রতিদিন একটা যুদ্ধের ময়দান হয়ে যেত। ভালচাস ভূতেদের রাজা বারবার তার বাবা বিক্রান্তের উপর হামলা করত। নিজের বাচ্চাদের প্রতিদিন মৃত্যুর মুখোমুখি দেখে তার মা একটা রাস্তা অবলম্বন করে, যে রাস্তা দিয়ে কোনোদিনই ফিরে আসা যাবে না। সে শেখা শুরু করে কালো জাদু। প্রতিদিন রাতে সে দুজন ভাইয়ের ওপরে একটা শক্তির কবচ বানিয়ে দেয়। ভূত আসে, কিন্তু কিছু করতে পারে না। কিন্তু আর একটা জিনিসও বদলে যাচ্ছিল। ইয়াস ছিল প্রকাশ দিয়ে ভরা, কিন্তু তার ভাই অন্ধকার দিয়ে ভরে যাচ্ছিল। এক রাতে ভালচাস নিজে আসে। সে সেই কালো জাদু শিল্ড ভেঙে ফেলে।
বাস, এখান থেকে পালাও। বাস।
ইয়াসের মা লড়াই করে, একলাই যুদ্ধ করে, কিন্তু সে বাসকে বাঁচাতে পারে না। ভূতেরা ইয়াসকেও তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু অনাদি এবং তার দুই চেলা অজ্জু এবং রাজ্জু তাদের সাথে যুদ্ধ করে। তারা ইয়াসকে বাঁচিয়ে নেয় এবং সোজা ভূতিস্থানে চলে যায়, যেটা এই ভূতেদের থেকে সুরক্ষিত ছিল। ইয়াস ভূতিস্থানে বড় হতে শুরু করে। তার মা অজ্ঞান ছিল এবং তার ভাই নিখোঁজ ছিল। কোথায় আছে ইয়াসের ভাই? কোথায় আছে ইয়াসের মা? এই প্রশ্নগুলো এখনো রয়ে গেছে। কালকে রাতে আমাদের গ্রামে চারটে অর্ধেক ভূত এসেছিল। তারা কথা বলেছে, অর্ধেক গ্রামবাসী অজ্ঞান হয়ে গেছিল।
তারা ভূত না মানুষ আমি বুঝতে পারছি না। ভূতেরা দিনে হামলা করে না।
ওয়েট, হতে পারে এই অর্ধেক ভূতেরা সেই মানুষরা যারা কিডন্যাপ হয়ে গেছে। অর্থাৎ কেউ মানুষদের ভূতে পরিবর্তন করছে, কালো জাদু নাকি অন্য কিছু। আমাদের কাছে সময় নেই। এটা শুধু জঙ্গলের ব্যাপার নয়, এটা দুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ। কিছু একটা বড় হতে চলেছে, আগে এদেরকে আটকাতে হবে। আমরা ভাগ হয়ে যাই। আমি আর প্রিন্স সাউথ সাইড এক্সপ্লোর করব, জঙ্গল এবং সাউন্ড ওয়েভগুলোকে ট্রেস করব। তোমরা দুজন ইস্ট জোন নাও, যেখানে শ্যাডোজ বেশি আছে। ঈশা, তুমি উষাসির সাথে ওপর থেকে দেখো, যে কোনো সন্দেহজনক দেখলেই তখনই অ্যালার্ট পাঠাবে।
Let's go team.
ভালচাস ভূতেদের রাজা এখনও জীবিত রয়েছে, শুধুমাত্র একটা আত্মার রূপে। তার ক্ষমতা অনেক বেশি, কিন্তু সে সেই দুনিয়ায় ফেসে গেছিল।
ইয়াস, রজনী, প্রিন্স, তোমরা সবাই মিলে আমাকে হারিয়েছিলে, কিন্তু আমি শুধু হারিনি, আমি শুধু থেমে গেছি। আমার কাছে ক্ষমতা আছে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডকে জ্বালিয়ে দেওয়ার, কিন্তু সেই ক্ষমতাটাকে পৃথিবীতে নামানোর জন্য আমার দরকার একটা শরীর। এতদিন পর্যন্ত যা বডি আনা হয়েছে কোনোটাই আমার শক্তি সামলাতে পারেনি। যাও, খোঁজো এমন একটা শরীর যেটা আমার অন্ধকারকে সহ্য করতে পারবে, এমন একটা শরীর যেটা আমার আত্মাটাকে মাটিতে নামাতে পারে।
যখন সম্পূর্ণ দুনিয়া ঘুমোচ্ছিল, আর একটা দুনিয়া জেগে উঠেছিল, কিন্তু এইবারে মৃত্যু দরজা ঠকঠক করেনি। আত্মা নিতে তারা পৃথিবীতে নেমে আসে, আত্মা নিয়ে যাওয়ার জন্য।
আত্মানম খিঞ্চামি স্পর্শখেম খেসাত। বেশি শরীর দরকার যাতে আমরা দিনেও স্টোনগুলো খুঁজতে পারি।
হিউম্যান ওয়ার্ল্ডে ভালচাস তার সেনা তৈরি করছে। ঘোস্ট হান্টারদের সমস্যা আরও বাড়তে চলেছে। অন্যদিকে ভিল এবং রজনী জঙ্গলে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই সেই চিহ্নটা যেটা আমাদের গ্রামে শুরু হয়েছিল এখান পর্যন্ত চলে এসছে।
অর্থাৎ এই ভূতেরা সোজা মানুষদের নিয়ে যাচ্ছে জঙ্গলের ভেতরে কোথাও।
হাইব্রিড ভূতেরা মানুষদের উপর হামলা করে তাদেরকে নিয়ে যাচ্ছে।
এরা তারাই হাইব্রিড ঘোস্ট।
তো চলো এদের ব্যান্ড বাজাই।
Shadow portal.
রজনী তার শ্যাডো পাওয়ার দিয়ে লোকেদেরকে হাইব্রিড ভূতেদের হাত থেকে বাঁচাচ্ছে। এবার ব্যাস, ভিল একটা চুটকি বাজিয়ে সবাইকে আটকে দেয়।
Shadow portal.
রজনী এবং ভিল মিলে হাইব্রিড ভূতেদের শ্যাডো পোর্টালের মধ্যে পাঠিয়ে দেয়। মনে হচ্ছে সবাই শ্যাডো পোর্টালে চলে গেছে। তখনই সূর্য শক্তি, মনে হচ্ছে এবার সবাই চলে গেছে। অন্যদিকে প্রিন্স এবং ইয়াসও জঙ্গলে হাইব্রিড ভূতেদের খুঁজছিল। ইয়াস, তুমি তো জঙ্গলেও সিরিয়াস চেহারা নিয়ে ঘুরছ, আর তুমি জঙ্গলটাকে রেস ট্র্যাক ভেবে ঘুরছ। কি করব, পিঠ তো আমার রক্তেই আছে। তখন তারা সেখানে কিছু আওয়াজ পায়। কিছু তো আছে এখানে। তিনটেই তো আছে। Warm up round. Prince এক ঝটকাতেই তিনটেকে শেষ করে দেয়। চন্দ্রশক্তি, যেমনটা ঈশা বলেছিল, ওরা পশুদের তুলে নিয়ে যাচ্ছে। এটাই সেই অর্ধেক ভূতের সেনা। তুমি বলছো এরা পশুদেরও কনভার্ট করছে? আমরা যদি এদেরকে মারতে থাকি তাহলে হয়তো আমরা মানুষদেরও মেরে ফেলবো। তাহলে আমাদের তাদেরকে মারা নয়, আটকানো উচিত। হোল্ড করতে হবে যতক্ষণ না কিওর পাচ্ছি। ক্যাপসুল, যেখানে আমরা এদেরকে টেম্পোরারি বন্ধ করতে পারি। আমাকে নতুন ক্যাপসুল বানাতে হবে। অন্যদিকে ঈশা উষাসির সাথে আকাশ থেকে জঙ্গলের উপর নজর রাখছিল।
এই জঙ্গল সবসময় কিছু না কিছু দেখায়। উষাসি, আজ সব কিছু ঘুমিয়ে আছে মনে হচ্ছে।
পুরো জঙ্গলে তল্লাশি করার পর ঈশা ইয়াস এবং প্রিন্সের কাছে পৌঁছে যায়। আরে, আগে তো হাওয়া এসেছিল, এখন তো তুফান চলে এসছে।
প্রিন্স, তোমারও ইয়াসের হাওয়া লেগে গেছে।
অন্যদিকে রজনী জঙ্গলের গভীরতা এগিয়ে যায়। শ্যাডো বার্ডস এখানে কেন এই সময়তে? এই পাখিদের তখনই দেখা যায় যখন কিছু বড় হতে চলেছে।
ওরা শ্যাডো ইউনিভার্সে চলে গেল, কিন্তু এখানে কেন এসেছিল? নিশ্চয়ই কিছু একটা হচ্ছে, কিছু বড়।
রজনী, কি হলো? কিছু পেলে?
না বিল, কিন্তু আমি যেটা দেখলাম সেটা অন্য কেউ দেখেনি। আমি শ্যাডো বার্ডসদের দেখেছি এবং তারা শ্যাডো ইউনিভার্সে লুকিয়ে গেল।
শ্যাডো বার্ড, তোর মধ্যে লুকিয়ে আছে সেই শক্তি যা আমাকে সব ইউনিভার্সের দরজা খুলে দেবে। আজ তুই আসবি। ওয়াস বানালো এমন একটা চক্রব্যূহ যেটা শুধু শ্যাডো ইউনিভার্সের প্রাণীরা অনুভব করতে পারবে। চলে আয় ছায়ার রাজকুমারী, দেখা আমাকে আমার রাস্তা। ডার্ক শ্যাডো আসতে শুরু করে এবং সেটা থেকে বেরিয়ে আসে শ্যাডো বার্ড। হ্যাঁ, তুই এসে গেছিস। শ্যাডো বার্ড বিপদ অনুভব করে এবং সে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে। আরেকবার বিফল, কিন্তু এর পরের বারে আমি তাকে ধরেই ছাড়ব। একদিকে ঘোস্ট হান্টাররা জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছে, ইয়াসকে তার ক্যাপসুলগুলো আপগ্রেড করতে হবে। অন্যদিকে ওয়াস শ্যাডো বার্ডদের ধরার জন্য তৈরি আছে। কি হবে এরপরে দেখবো আমরা পরের এপিসোডে।